আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট, এদের নিয়ে কি বলবো? বাংলাদেশ ক্রিকেটের লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত ভাই, তোমাকে আর কি বলে বললে তুমি ভালো করে খেলবা বলো? এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তুমি হাঁস খাইলা, তাও ইন্ডিয়ার মতন একটা টিমের সাথে। এদের ধস নামতে লাগলে ধস নেমেই যায়। তবে তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনিক, এরা দুইজন ক্রিজে টিকে রেখে দেড়শো রানের যে পার্টনারশিপটা করলো, এদের জন্য আজকে বাংলাদেশ কিন্তু দুইশো আঠাশ রানে পৌঁছাতে পারলো। আর এই নাজমুল হোসেন শান্ত সে বরাবরের মতন হতাশ করলো। সৌম্য সরকার ধারাবাহিকভাবে হাঁস খেলো। মেহেদী হাসান মিরাজ পাঁচ রানে আউট হয়ে গেল। মুশফিকুর রহিম তিনিও হতাশ করলেন, হাঁস খেলেন। তারপর জাকির আলী অনিক আটষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেললেন এবং তাওহিদ হৃদয় তিনি যে সেরা, তিনি যে বাংলার উজ্জ্বল নক্ষত্র, তিনি সেটা প্রমাণ করে দিল। তিনি ক্রিজে টিকে থেকে শত ব্যথা সহ্য করে তিনি ক্রিজে টিকে থেকে শেষ পর্যন্ত খেলাটা টেনে নিয়ে গেল, একশো রান করলো। তার ওডিআইতে ইন্টারন্যাশনালে এই প্রথম একটা সেঞ্চুরি, একশোতম রান তিনি করলেন। মানে বাংলার আরেক ম্যাক্সওয়েল বললে চলা যায়। ম্যাক্সওয়েল কে যদি আপনারা বলেন টু পয়েন্ট জিরো, তাহলে তাওহিদ হৃদয় বাংলার ওয়ান পয়েন্ট জিরো। তাওহিদ হৃদয় আসলে দুর্দান্ত খেলা খেলেছে, তিনি যে সেরা তিনি সেটা প্রমাণ করে দিল। জাকির আলী অনিক তিনিও প্রমাণ করে দিল। রিশাদ হোসেন যে লাস্টে এসে ফিনিশিং রোলটা প্লে করলো, তিনি যে আঠারো রানে পারফর্ম করলো, দুইটা ছক্কা একটা ফোরের সাহায্যে। তারপরে বাংলাদেশের বোলিংরা ভালোই স্টার্ট করেছিল, ভালোই বল করেছিল। ইন্ডিয়ার মতন টিমের সাথে বাইশটা বল হাতে রেখে তারা হেরে গেছে, বাইশটা বল হাতে রেখে ইন্ডিয়া জিতেছে, ছয় উইকেটে জিতেছে। যাক, তবে নাজমুল হোসেন শান্ত একে আর কি বলবো ভাই, দেখা যাক সামনে ম্যাচে কি করে। সৌম্য সরকার দাদা, তোমাকে আর কি বললে তুমি ভালো খেলা খেলবা, দেখা যাক পরবর্তী ম্যাচে তারা কি করে। বাংলাদেশের কি বলবো, এদেরকে এদেরকে নিয়ে কথা বলতে চাই না, তবুও as a cricket lover Bangladesh টিমকে সাপোর্ট করি। বাংলাদেশের ছেলে, বাংলাদেশের ক্রিকেট, এরা যদি ভালো খেলা খেলে তাহলে এদেরকে ভালো বলবো, এরা যদি খারাপ খেলা খেলে তাহলে এদেরকে খারাপ বলবো। সম্পূর্ণ অধিকার আমাদের আছে, কারণ অ্যাজ এ ক্রিকেট লাভার বাংলাদেশের খেলা পছন্দ করি। তো যে ভালো খেলবে ভাই তাকে ভালো বলতে হবে, যে খারাপ খেলবে ভাই তাকে খারাপ বলতে হবে। শান্ত, আমি চাইছিলাম এবার চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে সে শুরু করবে তার ভালো ইনিংস, কিন্তু সে কি করলো আমি বুঝি না। বিপিএল এ সম্পূর্ণ সিজনটাই তার কাটছে বেঞ্চে বসে, আবার সে নাকি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের দলের ক্যাপ্টেন। সে যুক্তি বাদ দিলাম, তো আর বেশি কথা বাড়াতে চাই না, বাংলাদেশ ক্রিকেট নিয়ে বলতে গেলে পুরো সময় পার হয়ে যাবে, তো কথা বলা শেষ হবে না। তাওহিদ হৃদয়কে নিয়ে বলতে গেলে কথা বলতে বলতে পুরো সময় কাটাবে, তাও কথা শেষ হবে না। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।